আমার মতো কারা ইফতারি টেবিলে হালিম পছন্দ করেন, তো তাদের জন্য খুব সহজভাবে ঘরোয়া উপকরণে নিয়ে আসলাম হালিম mix recipe. Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Misty Food by Lipi. তো আজকের রেসিপিটা কিন্তু দারুণ দুর্দান্ত হতে যাচ্ছে, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে 4 রকমের ডাল। তো এখানে ডাল নিয়েছি আমি ছোলার ডাল, মুসুরের ডাল, মুগ ডাল, মাসকলাইয়ের ডাল, পোলাওয়ের চাল আর নিয়েছি গম। তো এগুলো মোটামুটি সবসময় হাতের কাছেই থাকে। গমটা কিন্তু বাইরের যে কোনো স্টেশনারি দোকানেই পাওয়া যায়। তো এখানে সমস্ত উপকরণগুলো আমি হাফ কাপ পরিমাণে নিয়েছি। তো আপনারা চাইলে মাসকলাইয়ের ডালের পরিমাণটা একটু বেশি নিতে পারেন, এতে করে হালিমের টেক্সচারটা খুব সুন্দর হয়, এর ঘনত্বটা খুব ভালো আসে। তো সমস্ত উপকরণগুলো আপনারা চাইলে আগে থাকতে একটু ধুয়ে তারপরে রোদ্রে শুকায় নিতে পারেন। তো ভালো করে ঝেড়ে বেছে ভালো করে পরিষ্কার করে নেবেন যদি হাতে সময় না থাকে। আর আমি এখানে মাসকলাইয়ের ডাল আর মুগের ডালটাকে ভালো করে একটুখানি ভেজে নেব। আর এর আগে দেখে নিচ্ছি মশলাগুলোকে। মশলাগুলো কিন্তু সাধারণত সবার ঘরেই থাকে। এরকম 1 চামচ পরিমাণ করে সমস্ত উপকরণগুলো আমি নিয়ে নিচ্ছি। মেথি নিয়েছি 1 চামচ, জিরা, ধনিয়া, সরিষা নিয়েছি, গোয়ামুড়ি বা মৌরি, দারচিনি নিয়েছি বেশ কয়েকটা, এলাচ নিয়েছি 15-20টার মতো, লবঙ্গ নিয়েছি, এরপর নিয়েছি জয়ফল। জয়ফলটা কিন্তু পুরোটা লাগছে না, এখানে আমি হাফের চাইতে কিছুটা কম জয়িত্রী নিয়েছি। সাদা গোলমরিচ নিয়েছি 1 চামচ করেই সব কিছু পরিমাণ মতো নিয়েছি, আর একটা স্টার অ্যানিস। আর স্টার অ্যানিসটা কিন্তু অবশ্যই নেবেন, একটু ছোট পরিমাণে নেবেন, এটার ফ্লেভার কিন্তু অনেক স্ট্রং হয় আর এটার কারণে কিন্তু খুব শাহি একটা আপনার ফ্লেভার যোগ হয়। আর নিয়েছি 10-12টার মতন শুকনো মরিচ, দিয়ে দিব 3-4টার মতন তেজপাতা। তো এই সমস্ত উপকরণগুলোকে আপনারা চাইলে রোদ্রে ভালো করে মচমচা করে এরপরে ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন। আর যদি হাতে সময় না থাকে তাহলে এরকম একটা ফ্রাই প্যানটাকে ভালো করে গরম করে নেবেন, এরপরে একেবারে লো ফ্লেমে এটাকে রেখে তারপরে সমস্ত মশলাগুলোকে দিয়ে একটু মুচমুচে করে ভেজে নেবেন। একবারে ফুটে ওঠা পর্যন্ত কিন্তু ভাজার দরকার নেই, কারণ ওতে করে কিন্তু ভাজা মশলার একটা ফ্লেভার চলে আসে। আমরা কিন্তু ভাজা মশলার ভাজা ভাজা একটা স্মেল চাই না, এটার যে র স্মেলটা আছে সেটাই কিন্তু আমাদের লাগবে। জাস্ট একটু মুচমুচা হওয়া দরকার ব্লেন্ডারে গুঁড়া করার জন্য। তো এই পর্যায়ে কিন্তু চুলার ফ্লেমটা কিন্তু আমি অফ করে দিয়েছি। হাঁড়ির যে গরমটা আছে এই গরমটাতে কিন্তু আমার মশলাগুলো মুচমুচে হয়ে যাবে। এরপর এটাকে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে এটাকে খুব মিহি করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো এই তো ভালো করে কিন্তু দেখুন মুচমুচে হয়ে আসছে। আর এরকম গরম অবস্থায় কিন্তু এটা ব্লেন্ডার করতে যাবেন না, একটু হালকা নর্মাল হলে পরে এটাকে ব্লেন্ড করবেন। তো দেখুন তেজপাতাটা কিন্তু খুব সুন্দর করে ভেঙে যাচ্ছে, তার মানে এটা খুব সুন্দরভাবে মুচমুচে হয়ে গেছে। তো সেই একই প্যানের মধ্যে আমি মাসকলাইয়ের ডালটাকে ভালো করে একটু ভেজে নেব, খুব সুন্দর একটা ফ্লেভার হওয়া পর্যন্ত। একেবারে লাল লাল করে ভাজার কোনো প্রয়োজন নাই। তো এটা যখন একটু ভাজা হয়ে আসবে প্রায় 30 সেকেন্ডের মতো, এরপরে আমি দিয়ে দিচ্ছি মুগের ডালটাকে। তো এই দুইটা ডাল আপনারা না ভেজেও কিন্তু ব্লেন্ড করতে পারেন, তবে ভেজে নিলে এর থেকে সুন্দর একটা স্ট্রং ফ্লেভার আসে। আর বাইরের কেনার যে হালিম মিক্সটা আছে তাতে কিন্তু এতটা সুন্দর স্মেল পাবেন না, আপনারা ঘরে তৈরি করা এই হালিম মিক্স থেকে যে সুন্দর একটা ফ্লেভার পাবেন আর যে টেস্টটা পাবেন। তো এখানে দুই পদের ডালটাকে দিয়ে দিয়ে সমস্ত ডালগুলো একসাথে করে নিচ্ছি আমি, ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। তো এই তো পোলাওয়ের চাল, গম, তারপরে দিয়ে দিচ্ছি মুসুরির ডাল। তো এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে আমি একটা চামচ দিয়ে মিশিয়ে নেব, যাতে সমস্ত উপকরণগুলো একসাথে মিশে যায়। এরপরে আমি নিয়ে নিচ্ছি ব্লেন্ডারের জগ। এরপরে সেই ব্লেন্ডারের জগের মধ্যে করে এটাকে আমি ব্লেন্ড করে নেব। তো এই তো মেশানো হয়ে গেছে। তো এই অবস্থায় আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এটাকে একবারে ব্লেন্ড করা যাবে না, দুই ভাগে আমি ব্লেন্ড করব। তো এর আগে আমি মশলাগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। তো দেখুন মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। এরপরে সুন্দর করে মিহি একটা টেক্সচার করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। তো আপনারা চাইলে এটাকে পাটায়ও পিষে নিতে পারেন। তো সহজ ওয়ে আছে, যাদের ঘরে ব্লেন্ডার আছে তারা সুন্দর করে এরকম করে ব্লেন্ডার করে নেবেন। তো এই তো খুব সুন্দর একটা মশলা তৈরি হয়ে গেল। আর এই মশলাটা দিয়ে কিন্তু আপনারা গরু, খাসি, মুরগির যে কোনো মাংস রান্না করে দেখবেন দারুণ একটা শাহি ফ্লেভার আসবে। তো এখন সেই ডালগুলো থেকে অর্ধেক করে ডাল নিয়ে আমি খুব সুন্দর করে এটাকে গুঁড়ো করে নিচ্ছি। এটা কিন্তু একবারে পুরো মিহি পাউডারও করা যাবে না, আর একবারে পুরো আস্ত আস্ত থাকা যাবে না, মোটামুটি হালকা হালকা যাতে দানা থাকে। তো সেই পর্যায়ে আমরা এই মিশ্রণটাকে গুঁড়া করে নেব। তো এরকম করে আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো একটুখানি ব্লেন্ড করলেই কিন্তু হবে। তো নর্মালি আমরা বাজারে যে হালিমগুলো খাই, তো দেখবেন একটু হালকা হালকা কিন্তু আস্তে আস্তে দানা থাকে। তো এই তো সমস্ত শস্যগুলো আমার ভাঙা হয়ে গেছে। তো রেডি করা হয়ে গেছে আমার এই হালিম মিক্স। আর এটা দিয়ে হালিম রান্নার ভিডিও আমার খুব শীঘ্রই আপলোড হবে। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।